হ্যালো, আসসালামু আলাইকুম। This is Nora from page Beauty Nest. আপনি কি আপনার স্কিন প্রবলেমের কারণে ভালো একটি বডি ক্রিম খুঁজছেন? Make your skin lighter and cleaner with DrDevi Papaya Whitening Body Cream, যে ক্রিমটির মধ্যে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি। তাছাড়া এটির মাধ্যমে আপনার স্কিন হেলদি ও ময়শ্চারাইজ থাকবে। আপনার অনেক পুরনো ডার্ক সার্কেল, ডার্ক স্পট, তারপর সানবার্ন, যত কিছু আছে, 199 problem but one solution, this cream. So এই ক্রিমটি আমি আমার পেজের জন্য বাহির থেকে নিজে ইম্পোর্ট করে থাকি, 100% authentic and original product. আপনাদের জন্য আমি খুবই স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এটা দিচ্ছি। এই প্রোডাক্টটির কোনো সাইড এফেক্ট নেই। তাছাড়া এটি আপনারা ইউজ করবেন রাতে ঘুমানোর 1 থেকে 2 ঘন্টা আগে। এটি ইউজ করার পর আপনি অবশ্যই চুলার পাশে অথবা বাহিরের রোদে যাবেন না, না হলে আপনার স্কিনে অনেক প্রবলেম দেখা দিতে পারে। এটি আপনি অর্ডার কনফার্ম করার আগেই আমরা বলে দিয়ে থাকি। তো আমার এই প্রোডাক্টটি আপনারা নিতে চাইলে আমাদের পেজে এখনই ইনবক্স করুন আর আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে নেন।